আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউজ, মুলাদি, বরিশাল। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এই দেখেন 4 ফিট দূরত্ব দিয়ে চাষ করছি, আর এক ঝোপে কি পরিমাণ ঘাস সেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন 4 ফিট দূরত্ব দেওয়া, একটা সোফা একজনে পাজা দিয়ে লাগুর পাবেন এরকম। দেখেন কি পরিমাণ ঘাস। স্মার্ট নেপিয়া চাষ করলে অবশ্যই আপনাকে উঁচু জমিতে চাষ করতে হবে এবং 4 ফিট 3 ফিট গ্যাপ দিতে হবে, বা 4 ফিট 2 ফিট, পাশে 4 ফিট, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন এগুলো আমার সব ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া চাষ করা, ওই সাইডে আছে। বর্তমানে 100% কাটিং উপযোগী, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশেই ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ। দেখেন পরিপক্ক মানের কাটিং আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন স্মার্ট নেপিয়া এই, এবং এটাই আমার ব্রিক প্রজেক্ট। দেখেন এই যে কাটা হয়েছে, একবার মাটি লেবেল করে কাটছি। দেখেন মাটি লেবেল করে কাটা হয়েছে, খুব দ্রুত আবার এখান থেকে বের হয়ে আসবে ইনশাল্লাহ। দেখেন আর একটু যখন বড় হবে এইরকম গুঁড়া মাটি উপরে দিয়ে দিলে শাখা প্রশাখা বাড়বে, অনেক বাড়বে। দেখেন এই হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এবং ক্যামেরার মাথায় যে দেখা যায় উঁচু, দেখেন জহির স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস। আর এই যে সামনে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস, যেটা আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার মাঝে চাষ করছি। দেখেন মাঝখানে 4 ফিট গ্যাপ, এর মাঝে একটা সোফা। এভাবে চাষ করছি যাতে ঘাসের কাটিংয়ের মানটা, গুণগত মান ভালো থাকে, এই কারণে, এছাড়া আর কোনো উদ্দেশ্য নয়। তবে গরুর খাওয়ানোর জন্য আপনাদের 100%। এই দেখেন এই একটা সোফা 4 ফিট, এই একটা 4 ফিট, মাঝখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ে দিয়ে দিছি। এভাবেই সিস্টেম করে চাষ করছি। তো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন স্মার্ট নেপিয়ার এবং জারা ওয়ান হাইব্রিড ঘাসের চারা। ইনশাল্লাহ সারা বাংলাদেশেই ডেলিভারি দিব। এটা আমার গুয়াতেমালা। আশা করি এখান থেকে খুব দ্রুত আমি চারা বের করতে পারবো। সবাই দোয়া করবেন যেন আপনাদেরকে 100% পরিপক্ক কাটিং দিতে পারি, যেহেতু আমি কাটিং বিক্রি করি। এবং এই হলো আমার জারা ওয়ান হাইব্রিড ঘাস, দেখেন। ইনশাল্লাহ হয়তো 2 মাস নাও লাগতে পারে, এর মাঝেই হয়তো গুয়াতেমালা চারা ডেলিভারি দেব। 100% পরিপক্ক জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সারা বাংলাদেশেই ডেলিভারি ফ্রি করে দিয়েছি ইনশাল্লাহ, এবং সর্বনিম্ন প্রাইসে ডেলিভারি দিতেছি। ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করছি। দেখেন 4 ফিট দূরত্ব দিছি, তাতে মোটামুটি জমি ফিল আপ হয়ে আসতেছে। এই দেখেন গুয়াতেমালা এবং পাশেই স্মার্ট নেপিয়া। এটা লাগাইছি অল্প দিন হয়েছে, এতে এটা একটু গ্রোথ কম আসছে, সার প্রয়োগ করে নেই, ঘাস লাল হয়ে আছে। ইনশাল্লাহ দ্রুত সার দিব, আগাছা পরিষ্কার করে চিন্তা করতেছি। তো সবাই দোয়া করবেন। জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই যে 100% পরিপক্ক কাটিং, চাইলে সংগ্রহ করতে পারবেন। এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এগুলো উঁচু জমির ঘাস, সাথে আছে এলিফ্যান্ট_হাইব্রিড, রেড পাকচং, এবং বিশেষ করে পানির যে ঘাসটা আছে জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড, এগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিব। এই দেখেন আমার বিগ সাইজের গুয়াতেমালা হাইব্রিড ঘাস, মাশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে। সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে 100% পরিপক্ক এবং 100% যেন জার্মিনেশন হয় সেই টাইপের গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা খুব দ্রুতই ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ। দেখেন কিছুদিন আগে এখানে রোপণ করছি, অনেক জায়গায় দেখা যায় না চারা, কিন্তু চারা বের হয়েছে 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি। আগাছার কারণে শুয়ে পড়ছে, আগাছা পরিষ্কার করা শুরু করে দেবো ইনশাল্লাহ। এরপরে আর কি চারা জমিতে পানি দিব, সার দিব, হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার মাঝেও আমার একটা বড় প্রজেক্ট, এখানেও আছে আমার গুয়াতেমালা স্মার্ট নেপিয়া চাষ করা। কারণ গুয়াতেমালা ঘাসের শুরুতেই পাতাটা অনেক বড় হয়, আপনাদের সাথে তুলে ধরি, ব্যাখ্যা দিই। দেখেন, এই দেখেন এই অবস্থা হয়েছে। এতে আপনার এই যে পাতা বড় থাকার কারণে ভাঙ্গে পড়ে, গাছটা ডলে পড়ে। যদি আপনার আশেপাশে স্মার্ট নেপিয়া চাষ করা থাকতো তাহলে এটার প্রতি প্রেশার কম পড়তো এবং এটা খুব দ্রুত বড় হয়ে আসতো। দেখেন আশেপাশে এই জঙ্গল থাকার কারণে এটার মধ্যে গ্রোথ আসছে ভালো, কিন্তু বাতাসের গতি লাগে নাই। চারা 100 মানে চারা এবং সব কিছু 100% পরিপক্ক আছে। 100% বলতে কোন একটা চারা দেখেন পাতা ভাঙে নাই, আর এটা খালি থাকার কারণে দেখেন ভেঙে গেছে। তো এই কারণে আপনার যদি গুয়াতেমালা আপনার চাষ করার প্ল্যান থাকে তাহলে অবশ্যই আপনি আগে স্মার্ট নেপিয়া করবেন, এরপর গুয়াতেমালা, তাহলে 100% পরিপক্ক পাবেন। চলেন অবশেষে আপনাদেরকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চারার মান কেমন সেগুলো দেখাই। আজকের মতোই এখানে, আল্লাহ হাফেজ।
তাহলে আলাদা কাটতে।